কৃষিকাজ করতে এসে প্রথম বছর আট লক্ষ টাকা লস করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছেন, যারা শুরু থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, তারাই একমাত্র বুঝতে পারবেন যে এখানে আসলে কি ছিল। সো ভিউয়ার্স, মূলত এখানে আমি পরিষ্কার করছি এবং আপনারা যে সাদা সাদা প্যাকেটগুলো দেখছেন এগুলো হচ্ছে আদার প্যাকেট। আপনারা যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন এখানে আমরা কি রোপণ করেছিলাম এবং আমাদের প্রজেক্টটা আমরা কিভাবে সাজিয়েছিলাম। কিন্তু যারা আমাদের ভিডিও আজকে নতুন দেখতেছেন তাদের জন্য বলে রাখি, আমাদের প্রজেক্টটা আমরা সাজিয়েছিলাম দশ হাজার বস্তা আদা লাগিয়েছিলাম এবং এখানে আমরা বারো মাসি সিডনেস লেবু গাছ লাগিয়েছিলাম, চুইঝাল গাছ লাগিয়েছিলাম এবং আমরা এখানে কিন্তু পেঁপে গাছ লাগিয়েছিলাম। একটা দুইটা গাছ নয়, প্রায় ছয়শো প্লাস গাছ আমরা লাগিয়েছিলাম। আমাদের পেঁপে গাছের জাতের নাম হচ্ছে টপ লেডি জাত ছিল। ফলগুলো অনেক মিষ্টি হয়েছিল মাশাআল্লাহ এবং বাজারজাতকরণে ভালো চাহিদা ছিল। এবং সেই ক্ষেত্রে আমাদের এত কিছু করার পরও আমরা কেন এখান থেকে আমরা লসের সম্মুখীন হলাম, কেন প্রথম বছরে আমরা আট লক্ষ টাকা এখান থেকে লস করলাম, সমস্ত কিছু এ টু জেড আপনাদেরকে আজকে বলে দিব। এবং সেই ক্ষেত্রে আমি আমার জমিতে প্রচুর পরিমাণ লেবার না লাগিয়ে নিজে সমস্ত কাজগুলো করার চেষ্টা করতেছি কেন, এই সমস্ত কিছু নিয়ে আজকের আমাদের এই ভিডিওটা ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। যারা কৃষি সেক্টরে ভালো কিছু করতে চান অথবা কৃষি সেক্টরে ইনভেস্ট করবেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে ওয়ান অফ the best. কেননা ইউটিউবে আপনারা অনেক সফলতার গল্প শুনবেন, কিন্তু কেউ আপনাদের ব্যর্থতার গল্প এত সহজভাবে এত সুন্দর করে উপস্থাপন করবে না যেটা আমি করছি। একটা সময় গিয়ে ভেবেছিলাম যে আপনাদেরকে আমার যে আট লক্ষ টাকা লস গেল এটা আপনাদেরকে বলবো না, কারণ যখন আমরা সফল হব তখন আপনাদেরকে জানাবো যে আসলে আমরা এই এই চাষ করে আমরা এখান থেকে সফল হয়েছি। কিন্তু কৃষি সেক্টরে একটা বিষয় হচ্ছে, মানুষ যখন এখান থেকে ক্ষতিগ্রস্ত হয় সেখান থেকে সে চলে যায় এবং ডিমোটিভেট হয়ে যায়। আসলে এখান থেকে কেন ক্ষতিগ্রস্ত হলো সেই বিষয়গুলো আসলে ব্যাখ্যা না করার কারণে একজন নতুন কৃষকের খুবই সমস্যায় পড়তে হয় এবং সে না বুঝেও অনেক টাকা ইনভেস্ট করে ফেলে এবং অনেক সময় অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। তবে আমাদের এখানে আমরা কিন্তু না বুঝে কোনো জিনিসই ইনভেস্ট করিনি, আমরা একদম প্ল্যান মাফিক আমাদের কাজগুলো আগাচ্ছিলাম। এখানে আমরা দশ হাজার প্লাস বস্তা এখানে আদা চাষ করেছিলাম এবং এখানে আমরা টপ লেডি জাতের পেঁপে চাষ করেছিলাম এবং আমরা এখানে চুই ঝাল গাছ লাগিয়েছিলাম এবং এখানে আমরা বারো মাসি সিটনেস লেবু গাছ লাগিয়েছিলাম। সমস্ত কিছু একদম আমাদের প্ল্যান মাফিক আগাচ্ছিল। কিন্তু আমাদের সমস্যা প্রথম কারণ হয়ে দাঁড়ায় অনাবৃষ্টি, জলবদ্ধতা এবং প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখন আসলে মানুষের কিছুই করার থাকে না। ঠিক আমাদেরও কোনো কিছু করার ছিল না। একটা সময় গিয়ে আমাদের আদা গাছগুলো একদম পচতে পচতে সমস্ত কিছু একদম পচে শেষ হয়ে যায়। আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা এখন বলতে পারেন যে ভাই আপনাদের ভিডিওগুলো তো নিয়মিত দেখি এবং আপনাদের আদা গাছগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, এতগুলো গাছ একসাথে কিভাবে পচে গেল? আসলে একসাথে সমস্ত গাছ পচে যায় নাই। গত বছর আবহাওয়া কিন্তু অনুকূলে ছিল না, গত বছর কিন্তু প্রচণ্ড পরিমাণ খরা ছিল এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে এবং শেষ পর্যায়ে গিয়ে এতটা বৃষ্টি হয়েছে যে আমাদের এদিকটায় জলাবদ্ধতা হয়ে সমস্ত জায়গায় একদম পানিতে ভরপুর হয়ে গিয়েছিল। আমরা যেখানে আদা চাষ করেছি এই জায়গাটা কিন্তু অনেক উঁচু জায়গায়, এখানে কোনোদিন কিন্তু পানি জমে থাকে নাই। কিন্তু গত বছর অনাবৃষ্টির কারণে এই জায়গাটাও একদম পানি উঠে গিয়েছে এত উঁচু জায়গায় যেহেতু পানি উঠে গিয়েছে, তাহলে বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি হয়েছে এবং কতটা অনাবৃষ্টি হয়েছে। এবং সেই ক্ষেত্রে আমাদের আদা গাছগুলো মারা যাওয়ার পিছনে আরও অনেক কারণ আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের মাঝে ব্যাখ্যা করি। প্রথম অবস্থা হচ্ছে অনাবৃষ্টির কারণে আমাদের গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের যে আদার প্যাকেটগুলো ছিল, এই প্যাকেটগুলোতে হচ্ছে বেলে দোআঁশ মাটি। পানি যখন পেয়েছে মাটিগুলো এতটা টাইট হয়ে গিয়েছে, তখন কিন্তু এটার ভিতরে যে পানি প্রবেশ করেছে সেই পানিগুলো কিন্তু বের হতে পারে নাই। যদিও আমরা নিচে থেকে ছিদ্র করে দিয়েছিলাম বস্তাগুলোতে, সেই বস্তাগুলোতে কিন্তু একটা পর্যায়ে গিয়ে একদম মুখগুলো আটকা হয়ে যায় এবং সেখান থেকে কোনো পানি নিষ্কাশন হয় নাই বিধায় আস্তে আস্তে গাছগুলা কিন্তু ঢলে যায় এবং কাণ্ডপচা রোগ শুরু হয়। এই কাণ্ডপচা রোগ নিয়ে অনেক ভিডিও আপলোড করেছিলাম এবং সেই সমস্ত ভিডিও আপনারা দেখেছেন এবং অনেকে কমেন্ট করছেন, অনেকেরই এই সমস্যাটা হয়েছে, কিন্তু আমাদের একটু বেশি হয়েছিল। আস্তে আস্তে আমাদের গাছগুলো এখান থেকে মারা যায় এবং সমস্ত কিছু শেষ হয়ে যায়। তারপরে আসে আমাদের পেঁপের প্রজেক্টের বিষয়। আমাদের যে পেঁপে গাছগুলো ছিল, ছয়শো প্লাস টপলেডি গাছ আমাদের ছিল, সেই গাছগুলা কিন্তু এই সেম একই অবস্থায় পানি বেঁধে আমাদের গাছগুলা কিন্তু ঢলে যায় এবং আস্তে আস্তে গাছগুলা মারা যায়। এই পেঁপে চাষ নিয়ে আরও কিছু তথ্য আছে, সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে রাখি, এখন যে কাজগুলা করছি একদম আমি নিজের হাতে আমার কাজগুলো আমি করছি, কেননা কৃষিতে এক বছর এসে আমি অনেক কিছু বুঝতে পেরেছি। এই যে দেখেন, এই মুহূর্তে আমি কাজগুলো করছি এবং পুরোটা শরীর আমার ভিজে গেছে। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এই রোদ এরকম অবস্থায় আমি কিন্তু কাজগুলো করে ফেলতেছি এবং এখন আমি সম্পূর্ণ বুঝতে পারছি যে কৃষিক্ষেত্রে আসলে আমাকে পরিশ্রমী হতে হবে এবং যে কাজটা লেবারে পারে না সেই কাজটা আমি কিন্তু পারতেছি। কেন এই কথা বললাম? আসলে আমি যখন এখানে লেবার নিয়েছিলাম, আপনার বিগত বছরে দেখেছেন আমি প্রচুর পরিমাণ এখানে লেবার দিয়ে কাজ করিয়েছি। এখন যে কাজ করতেছি এই কাজগুলো কিন্তু বিশ থেকে পঁচিশটা লেবারের কাজ, সেক্ষেত্রে আমি কিন্তু কোনো লেবার নেই নেই আমি আমার এবং আমার একটা সহযোগী আছে, সেই দুজনেই এই কাজগুলো করার চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আমরা এগুলো পারতেছিও। কেন এই কাজগুলো নিজে করতেছি সেটা হচ্ছে, আমি যখন লেবার নিয়েছি লেবার কিন্তু আমাকে অনেক ফাঁকি দিয়েছে, সেটা আমি প্রথম অবস্থায় বুঝতে পারিনি। এখানে আমাদের পাঁচ ঘন্টা কাজ চলে, পাঁচ ঘন্টা কাজে একটা লেবার যতটুকু কাজ করে সেই কাজটা আমি মাত্র দুই ঘন্টায় সেই কাজগুলো আমি করতে পারি। সেক্ষেত্রে তাহলে বুঝেন যে একটা লেবার যখন পাঁচ ঘন্টা যে কাজটা করতে পারে না সেই কাজটা আমি নিজে করলে দুই ঘন্টায় করতে পারি, তাহলে লেবার আমাকে কতটা ফাঁকি দিয়েছে। আসলে আমাকে ফাঁকি না, সমস্ত জায়গায় এরকমই কাজ চলে। একটা লেবারকে যখন আমি বলে দেবো এই কাজগুলো তোমাকে কন্টাক্টে দিলাম, সেক্ষেত্রে সেই কাজগুলো সে দুই দিনে করে ফেলবে। আবার যদি আমি সেই লেবারকে প্রতিদিন হাজিরা হিসেবে কাজ করাই, সেক্ষেত্রে কিন্তু সে কাজগুলো করতে পারবে না। আসলে সমস্ত কিছু মাইন্ডের বিষয়। তাকে যখন কন্টাক্টে দেওয়া হয় সে কাজগুলো কিন্তু খুব ধৈর্য সহকারে করে একদম শেষ করে দিয়ে চলে যায়। আবার যখন আমি প্রতিদিন লেবার হিসেবে কাজ করাই তখন কিন্তু এত দ্রুত কাজ করে না। এখন যে কাজগুলো আমি করতেছি এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ করতে হলে বিশটা লেবারের প্রয়োজন। এখন যদি আমি বিশটা লেবার একদিনে নিয়ে নেই সেক্ষেত্রে আমার কাজগুলো কিন্তু একদিনে হয়ে যাবে। যেহেতু আমার এই কাজগুলো একদিনে করার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে কোনো ধরনের লেবার নেইনি, আমরা নিজেরাই এই কাজগুলো করে ফেলতেছি এবং আস্তে ধীরে করলে আমাদের কাজগুলো কিন্তু বেশি ভালো ফিনিশিং হচ্ছে এবং আমাদের এখানে খরচটা অনেক কমে যাচ্ছে। আমি যেহেতু কৃষিতে নতুন, এই নতুন অবস্থায় অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। প্রথম অবস্থায় আট লক্ষ টাকা লস করে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, যদিও শেখার কোনো শেষ নেই এবং ইনশাল্লাহ আবার নতুন করে শুরু করতেছি। আপনারা সবাই এই প্রজেক্টের জন্য দোয়া করবেন।
এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাঁঠাল গাছ। এটা হচ্ছে বারো মাসি একটা কাঁঠাল, এটা কিন্তু কোনো আঠা হয় না এবং এটা হচ্ছে উন্নত জাতের একটা কাঁঠাল। এটা সারা বছর কাঁঠাল থাকবে ইনশাল্লাহ। একটা গাছ আমরা পরীক্ষামূলকভাবে লাগিয়েছি, দেখা যাক কেমন ফলন আসে। এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও কিছু দেখাই। এটা হচ্ছে আমাদের চুইঝাল গাছ। চুইঝাল গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আসলে বলেছি সমস্ত কিছু লস হয়েছে, কিছু কিছু গাছ আমাদের কিন্তু এখনও টিকে আছে। যেরকম বারো মাসের সিডনেস লেবু গাছগুলো কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের গাছগুলোর বয়স এক বছর এবং গাছগুলোতে কিন্তু প্রপার ফল চলে এসেছে। যেহেতু এখন বর্ষাকাল, আপনারা জানেন বর্ষাকালে কিন্তু লেবুর দাম অনেকটা কম থাকে। এবং দেখেন আমরা যেখানে পরিষ্কার করেছি এখনও কিন্তু আদার প্যাকেটগুলো কিন্তু সেভাবেই সাজানো আছে। অল্প কিছুদিনের ভিতরে এগুলো আমরা ভেঙে একদম মাটির সাথে মিশিয়ে দিব। এই গাছগুলোতে কিন্তু সারা বছর ফল থাকবে। সারা বছর যদি ফল থাকে সেক্ষেত্রে কিন্তু রমজান মাসে আমরা কিন্তু ভরপুর ফল নেওয়ার চেষ্টা করব। আর যে দেখেন ফলগুলা কিন্তু থোকায় থোকায় হয়, যেহেতু আমাদের গাছের বয়স আজ এক বছর। গাছগুলা যখন আট মাস বয়স হয়েছিল তখন মূলত প্রথম ফুল ফল আসা শুরু করেছিল, কিন্তু তখন আমরা কোনো ধরনের ফল নেওয়ার চেষ্টা করি নাই। আমরা শুধু গাছগুলাকে প্রুনিং করেছি এবং গাছগুলাকে ঝোপালো করার চেষ্টা করেছি, যার কারণে আমাদের গাছগুলো এখন অনেক ঝোপালো হয়েছে এবং আমাদের মাশাআল্লাহ ফলও চলে এসেছে। ইনশাআল্লাহ সামনে রমজান থেকে আমরা এখান থেকে ফল সেল দিতে পারবো। আজকে মোটামুটি আমাদের কাজ শেষ। এখন যাচ্ছি হচ্ছে আমাদের একটা কলার জমিতে, বাসায় খাওয়ার জন্য কিছু কলা নেওয়া প্রয়োজন। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাচাই করে বটবটি সিম গাছ লাগানো হয়েছে। এখনও পর্যন্ত গাছে কোনো ফলন আসে নাই। ফল আসলে অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। গাছগুলা মাত্র শুরু হয়েছে বড় হতে, ইনশাল্লাহ এই ভিডিও পাবেন। এবং আমরা যাচ্ছি আমাদের আরেকটা প্রজেক্টে। সেই প্রজেক্টটা আমাদের এখান থেকে একটু দূরে। এখান থেকে দেখতে পাচ্ছেন একদম পাট লাগানো হয়েছে, পাটের ভিতর দিয়ে যেতে হচ্ছে। এই জায়গাটাতে খুবই কম আসা হয়, যেহেতু বর্ষাকাল এবং সাপের উপদ্রব খুবই বেশি, যেহেতু কৃষিকাজ করি এবং এইগুলাকে চ্যালেঞ্জ করেই চলতে হয়। তবে ওইখানে বেশিক্ষণ থাকলাম না, যেহেতু বর্ষা হচ্ছে এবং সাপের উপদ্রব খুবই বেশি। সেখান থেকে চলে আসলাম অন্য একটা জমিতে। অন্য একটা জমিতে এসে ছোট এক কান কলা পেলাম, এখান থেকে নিয়ে যাব কলাগুলা। মূলত এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় আনাজি কলা। কলাগুলা কিন্তু এখনকার অবস্থায় খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার যদি কোনো ব্যবসায়িক আইডিয়া থাকে অথবা আপনার যদি কোনো প্ল্যান থাকে আমাদের মাঝে শেয়ার করতে পারেন। আমাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।